গাইস আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বাজেটের মধ্যে একটা বেস্ট হেলমেট দেখাবো, যেটা আপনাদের পরিচিত একটা ব্র্যান্ড। পাশাপাশি যারা চাচ্ছেন কম দামে একটা চমৎকার গ্রাফিক্সের হেলমেট নেবেন, গ্রাফিক্স পছন্দ হয় না, তার জন্য আজকে অনেক গ্রাফিক্স আছে এবং হেলমেটটাও ভালো লাগবে। পরিচিত ব্র্যান্ড বলছি না, ভেগা। এই দেখেন পিছনে লেখা আছে ভেগা। আর পেয়ে যাচ্ছেন ওপেন ফেস হেলমেট। কালার দেখেন কত সুন্দর। আর এই কালারগুলো আপনারা যারাই পরবেন সব বয়সের মানুষের সাথে কিন্তু এটা মানাবে, কেউ দেখে অড লাগবে না, খুবই স্মার্ট গ্রাফিক্স। এটার পরে যদি দেখাই, এই গ্রাফিক্সটা দেখেন কতটা সুন্দর এবং স্মার্ট। দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড অ্যাশের ভিতর বা গ্রের ভিতর, সিলভারের ভিতর, ব্লু লাগবে, ব্লু গ্রাফিক্সও কিন্তু রয়েছে। খুবই সিম্পলের মধ্যে বেস্ট বেস্ট গ্রাফিক্স। এরপরে তিনটা কালার আছে, যে তিনটা কালার খুবই মানুষের পছন্দের একটা কালার। এটা আমাদের যতবার এনেছি শেষ হয়ে গেছে। দেখছেন black and red, black and red মানে তো কি লাগবেই। তারপরে ব্ল্যাক অ্যান্ড গ্রে বা অ্যাশ, কত সুন্দর না। তারপর রয়েছে ব্ল্যাক অ্যান্ড ব্লু। লাস্ট একটা গ্রাফিক্স দেখাবো, ব্যাটেল গ্রিন, নামই ব্যাটেল গ্রিন। পাশাপাশি দেখেন কাঁটাতারের ছবি দেওয়া আছে। সো ব্যাটেল গ্রিন, এই প্রত্যেকটা গ্রাফিক্স হেলমেটের মূল্য রাখা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। নেওয়ার জন্য কি করতে হবে, জাস্ট স্ক্রিন নাম্বারে ফোন দিতে হবে। আবার এই হেলমেটটা কিন্তু একটা চমৎকার বিষয় আছে, হেলমেট চুরি হয়ে যায় আর চুরি হবে না, এই যে লক করার হোল দেওয়া আছে, হেলমেট লকার দিয়ে লক করে রাখতে পারবেন, হাতে নিয়ে আর ঘুরতে হবে না। সো দর্শক বন্ধুরা, শেষ করছি, আসসালামু আলাইকুম।